বাসায় খুবই ছটপটভাবে চিকেন বিরিয়ানি রান্না করব ভাবছি, আমার ফলোয়ার্সদের সাথে, ভালোবাসা মানুষের সাথে সেই রেসিপিটাই শেয়ার করব। তো যারা আমার হাতে বিরিয়ানি খেতে পছন্দ করেন তা সবাইকে তো আর খাওয়াতে পারছি না, আমার রেসিপিটা ফলো করলে আপনারা খুবই পারফেক্ট ঝরঝরা বিরিয়ানি, চিকেন বিরিয়ানিটা রান্না করতে পারবেন। প্রথমে আমি কিন্তু এখানে সোনালি মুরগি নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগি বা ব্রয়লার মুরগি যেটা নিতে যার যেটা আছে সেটা দিয়ে করতে পারবেন। যাই হোক, এখানে আমি প্রথমে মুরগিটা চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে পানি ছড়িয়ে এরপর আমি যখন তেল গরম হয়েছে গোটা মশলাগুলো দিয়ে দিয়েছি, লং, এলাচ, দারচিনি, তেজপাতা। এরপর আমি চিকেনটা একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, এরপরে দিব নারকেল বাটা, এরপরে দিব শান রাঁধুনি মশলা, শান কাচ্চি যে বিরিয়ানি মশলা সেটা, এরপরে দিয়ে দিব টমেটো সস, সয়া সস, এরপরে চাইলে আপনার বাদাম বাটা দিতে পারবেন, এটার মধ্যে পরিমাণ মতো লবণ লবণ এরপরে দিব আমি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর তো বললাম শান যেটা কাচ্চি বিরিয়ানি মশলা সেটা আমি ইউজ করেছি। এরপর দেখতে পাচ্ছেন এখানে যখন ভাজা ভাজা হয়ে যাবে মশলাটা, এর মধ্যে কিন্তু আমি চালটা ভিজিয়ে রেখেছি দশ মিনিট। দশ মিনিট পরে চালটা আমি ভালো করে পানি ঝরিয়ে এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে চালটা ভেজে নেবে। এখানে কিন্তু আদা বাটা আর রসুন বাটা দিয়েছি। আমি কিন্তু বিরিয়ানির যে চিকেন চিকেনের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, আমার যতটুকু লাগবে। চালের মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে নিয়ে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর বাড়তি লাগলে পরে দেওয়া যাবে। কিন্তু এতটাই পারফেক্ট হয়েছে, আমার রান্না করতে করতে এতটা আন্দাজ হয়ে গেছে যে আমি আর চিকেন বিরিয়ানির মধ্যে আর লবণ দিতে হয়নি। এরপর দেখতে পাচ্ছি মশলাটা যখন এভাবে কষানো হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে যাবে, চিকেনটা যখন হয়ে যাবে, এরপরে কিন্তু আমি ভেজে রাখা চালটা দিয়ে দিব। সবসময় চেষ্টা করবেন বিরিয়ানির চালটা একটু ভেজে দেওয়ার জন্য, তাহলে এটা ফ্লেভারটা, এটার টেস্টটা কিন্তু খুবই ভালো আসে আর বিরিয়ানিটা খুবই ঝরঝরা হয়। আমার লাস্টে দেখবেন আমার বিরিয়ানি যেটা সেটা খুবই ঝরঝরা হয়েছে, খুবই পারফেক্টভাবে হয়েছে। আমার বাচ্চারাও খেয়ে বলছে আম্মু বিরিয়ানিটা অনেক মজা হয়েছে। আমি সব প্রায় সময় দেখবেন আমি চিকেন বিরিয়ানিটা রান্না করে বাচ্চারা খেতে পছন্দ করে, যার কারণে সবসময় চিকেন বিরিয়ানিটা রান্না করি। এরপর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিব, আর যখন নামানোর আগে ধনে পাতা আর দিয়ে দিব পরিমাণ মতো ঘি। ঘি দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। আর আমি একটু সামান্য চিনি দিয়েছি। এরপর দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা হয়ে গেছে। এরপর আমি ধনে পাতা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবো। বিরিয়ানিটা কতটা ঝরঝর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা একটু পরে দেখতে পাবেন। আমার বিরিয়ানিটা রেডি, প্রায় অলমোস্ট ডান। সেটা এখন আমি বেড়ে নিব, বাচ্চাদেরকে দিয়ে দিব, আমি নিজেও খাবো। দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কতটা ঝরঝর হয়ে গেছে। আমার কাছে বিরিয়ানিটা ঝরঝরা না হলে কেন জানি খেতে ভালো লাগে না। সবসময় আমি বিরিয়ানির চেষ্টা করি বা খিচুড়ি বলুন, সবসময় ঝরঝরা রাখার চেষ্টা করে। পোলাও আমার কাছে নরম হলে আমি সে ভাতটা খেতে খেতে পারি না, আমার কাছে ঝরঝরে জিনিসটাই ভালো লাগে। যাই হোক, সবার রুচি তো আর একই রকম না। আমারটা পারফেক্ট হয়েছে, আমার জন্য ঠিক আছে, যেহেতু আমি খাবো সেজন্য আমার জন্য পারফেক্ট হয়েছে, সেজন্য আমি একটু ঝরঝরা করার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আপনারা কে কে আমার মতো বিরিয়ানি পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সাথে ছিল লেবু আর কাঁচামরিচ। তো আজকের মতন এখানেই বিদায়। আমার বিরিয়ানিটা রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এরপরে নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।